আমরা এই শ্যাকটা এসছি, মা সুদেবী হোটেল। পাশের শ্যাকে দেখুন নাচ গান হচ্ছে। এই যে দাদা কাঁকড়া খাবো কিনা দেখছি, কাঁকড়া দেখতে এসছি।
এগুলো ছোট, এগুলো বড়।
এটা 350 টাকা জোড়া, আর এটা 400 টাকা সিঙ্গেল।
এটা দুটো নিয়ে নিলে 700 করে নেবে। হ্যাঁ,
ওটা 250, 200-250 গ্রাম ওজন। তো আমাদের এখন প্ল্যান চলছে কি করা হবে। এখন মুরগি দেখতে যাচ্ছি আমরা, মুরগি কষা করব। ছোট দেখে দেবে। হ্যাঁ, ওই কালো মাল একটা দেখলাম ছোট। এটা ঠিক আছে, ছেড়ে দাও।
এগুলো 850।
তো এই মুরগিটা আমাদের হয়ে গেল। আমাদের চা চলে এসছে, চায় চুমুক
অসাধারণ।
অসাধারণ। এই যে আমাদের মাংস চলে এসছে, রাত হয়ে গেছে, লাইট জ্বলে গেছে। একদম কষা মাংস, 500 টাকা কেজি মুরগি। আপনাদের দেখাতে নিয়ে আসলাম। আমরা যে স্যাকে ছিলাম, আমরা হচ্ছে এই স্যাকটাই ছিলাম। রাতের বেলা স্যাকগুলো কীরকম অবস্থা দেখুন, পুরো অন্ধকার, সমুদ্র এখন পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ওই দূরে দূরে যে লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন, ওই লাইটের ওইটা হচ্ছে মন্দারমণি। আমরা গেছিলামও, আপনাদেরকে দেখিয়েছি। ওইটা হচ্ছে মন্দারমণি। আমরা আছি এখন তাজপুরে।
এই যে আজ আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের চেক আউট হয়ে যাচ্ছে। মেঘও ডাকছে সুন্দর। আমরা এইখানে ছিলাম, এই যে আমাদের পুল ছিল, আমরা এই নিচটাই ছিলাম। ওপরগুলো ভাড়া হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। পিছনে দেখছেন এটা লাইট হাউস। আমাদের গাড়ি এখন ঘোরা চলছে। আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা যাব জগন্নাথ মন্দির। জানি না খোলা আছে কিনা, 12টা 20 বাজে, জানি না খোলা আছে কিনা।
কটায় বেরোলাম? 12টা 20।
যাই, যখন দীঘার আশেপাশে আছি দাদা একবার জগন্নাথ মন্দির তো যেতেই হয়।
12টা 20 তো ভাই, আমার ওই ডান দিকে।
ওই যে মন্দির আমরা দেখতে পেয়ে গেছি।
এবারে কোনটা দিয়ে কোথায় মন্দির? ডান দিকে বলো। এখানে এই তো জগন্নাথ মন্দির, এটাই তো মন্দিরের প্রবেশ পথ 8 নম্বর গেট।
আমরা চলে এসেছি এখন দীঘায়, কিন্তু দুঃখের বশত আমরা জগন্নাথ মন্দিরে ঢুকতে পারলাম না, কারণ জগন্নাথ মন্দির বন্ধ হয়ে গেছে। আবার 3টের সময় খুলবে, কিন্তু আমরা ব্যাক করতে হবে, নাহলে আমাদের অনেক টাইম চলে যাবে। তাই আমরা জগন্নাথ মন্দিরটা দেখতে পেলাম না। এই বাইরে দিয়ে এটুকু দেখার বিশাল মন্দির হয়েছে, আপনারা একদিন আসবেন। 12টার সময় বন্ধ হয়ে যায়, আবার দুপুর 3টের সময় খোলে। আমরা একটু ওই দীঘার একটু বিচে যাব, কিছুক্ষণ থাকবো, তারপর আমরা লাঞ্চ ফাঞ্চ করে ব্যাক করবো। বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টিতে আমাদের এখন দৌড় চলছে। বললা দৌড়া দৌড়া, চায়ের দোকানে ঢোকা হচ্ছে। সে গো লোক দেখে নে,
তুই ওইদিকে দে।
লোক দেখুন লোক, পশ্চিমবঙ্গ মানে পুরো লোকই মনে হয় এখানে। আমরা তাজপুরে ছিলাম বলুন, শান্তিতে ছিলাম। ও মা গো কি লোক ভাই,
ওই আবার ওই মালটা,
ওখানে সব জ্যাকেট আছে।
লোক দেখুন শুধু।
মোটামুটি সন্ধ্যেবেলা রাতের বেলার দিকে এলে
ট্রেকিং করছি। এ দীপ হামাগুড়ি দিচ্ছে।
এখনই যদি সমুদ্রের জল বেড়ে সুনামি চলে আসে, আমরা তো পুরো সাফ হয়ে যাবো এই জায়গা। আমরাও সাফ হয়ে যাবো। কখন ওঠার কথা কখন উঠেছি?
আমরা এখন দীঘা থেকে বেরোতে চলেছি। এবার লাঞ্চ করব, করেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
11টায় ঘুমতে উঠে মাখন দেবে।
আমাদের বসা হয়ে গেছে, এই যে মেনু কার্ড।
এই জল খাবি না? এটা
এখন আমরা বেরিয়ে যাচ্ছি,
বেশি না, ঠিক লাগছে।
বাড়ির দিকে রওনা দিচ্ছি। দুপুর 3টে বাজে এখন। এই যে আমাদের গাড়ি গড়িয়া থেকে এসছে, এই বাস
আমাদের গাড়ি।
আমাদের গাড়ি, গড়িয়া মানেই সব আমাদের। চলো
বলছিল আধ ঘন্টা লাগবে, 3টে ঢুকবো, 3:30 বেরিয়ে যাবো।
দেখুন লাইনটা দেখুন, এখানে ঢোকার 3টের সময় গেট খুলবে, 3টে 3:30 লাইন পড়ে গেছে।
প্রসাদকে একটু বল, প্রসাদকে একটু বল। 3টে 3:30 বোকা 3টে এখন অবস্থা দেখ, লাইন দেখ। বলবে ব্লগে যে পাশে গালাগালি দিয়েছে ঠিকই দিয়েছে আপনাকে।